মাচ্চর ইউনিয়নের একমাত্র স্বাস্থ্যকেন্দ্র। কোথায় মাচ্চর আর কোথায় এই যে আয়নার গ্রুপ। মাচ্চরের বাসীরা বাজিতপুর যেতে পারলেও স্বাস্থ্যসেবার জন্য, কিন্তু এখানকার মানুষের জন্য কত কষ্ট আমি একটু দেখাই, দেখেন চলেন। এটা হচ্ছে মাচ্চর ইউনিয়নের একটা স্বাস্থ্যকেন্দ্র। কি ভয়ঙ্কর মানে করুণ অবস্থা দেখেন। এখানে কোনো স্বাস্থ্যসেবার কোনো চিহ্ন নাই। এখন এখানে গরু ছাগল মানুষের চলাফেরা। দেখেন সিঁড়িটা দেখো তো একটু, কি একটা অবস্থা। ভাই, আমরা একটু ভিতরে ঢুকি। আমি জোর দাবি জানাবো এই স্বাস্থ্যসেবার সাথে যারা জড়িত এটাকে যেন চালু করে, এখানকার মানুষ যেন সেবা পায়। আমি দেখাই একটা স্বাস্থ্য ক্লিনিক বা একটা স্বাস্থ্য কেন্দ্র কিরকম হইতে পারে, এই যে দেখাই। আচ্ছা, ওইদিকে নিও না ভাই, এই পাশে নাও। এই হচ্ছে অবস্থা দেখেন। স্বাস্থ্য ক্লিনিকে বা স্বাস্থ্য কেন্দ্রে এখন ছাগল সেবা নিচ্ছে। দেখেন এই যে ছাগল, ওই পাশে হয়তো গরুও থাকে, যেটা মনে হইলো আর কি, গোবর টোবর দেখা যায়। যাই হোক, মানুষের এই দুরবস্থা যে কবে শেষ হবে এটা আসলে আল্লাহ ভালো জানে আর সরকার ভালো বলতে পারবে। এখানকার মানুষের স্বাস্থ্যসেবা তো দূরের কথা, মানে একটা স্বাস্থ্যকেন্দ্র যে চলবে বা মোটামুটি একটু গোছানো থাকবে সেটাও নাই। এই স্বাস্থ্যকেন্দ্র এখন গরু ছাগল থাকে।